নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে একবার এইভাবে সবজির রেসিপিটা বানিয়ে দেখো, সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। অপূর্ব স্বাদের হয় এই রেসিপিটা, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে। ভাত বা রুটি সব কিছুর সাথেই দুর্দান্ত স্বাদের হয়। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির পুরোটা নেব না, কিছুটা অংশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। বাকি অংশটা রেখে দেব, পরে অন্য কোনো রান্নাতে ব্যবহার করব। তবে তারও যে নরম ডাঁটাটা সেটাও দেখো আমি কেটে নিলাম। এরপর ফুলকপির ফুলটা অর্ধেকটা নিয়েছি, কিন্তু ডাঁটাটা আমি পুরোটাই ব্যবহার করব। তবে তোমরা চাইলে পুরো ফুলকপিটাও দিতে পারো। এখানে আমি আরও বেশ কিছু সবজি অ্যাড করব, এই জন্য কিন্তু একটু অল্প পরিমাণে নিলাম। এরপর ডাঁটাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এই শক্ত যে অংশটা, এই অংশটার ওপরের দিকটা কিন্তু নরম, তো এই ওপরের দিকটাও নেব, শুধুমাত্র গোড়ার দিকে যেটুকু মোটা অংশ সেটা ফেলে দেব। তবে তোমরা চাইলে এটাও নিতে পারো, ওপরের মোটা খোসাটা ফেলে দিয়ে। ডাঁটাগুলোকে লম্বা লম্বাই রাখবো, শুধুমাত্র মাঝ বরাবর সরু সরু করে একটু চিড়ে নেব যাতে সহজেই নরম হয়ে যায়। আমি এখানে পুরো শাক পাতাটাই ব্যবহার করেছি বা ডাঁটাটা। তোমাদের যদি মনে হয় কোনো ডাঁটা বা পাতাটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সেটা ফেলে দিও, বাকি কিন্তু পুরোটাই রান্নাতে ব্যবহার করা যাবে। এটা কাটা হয়ে গেছে। এরপর ডাঁটাগুলোকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা পাত্রে কিছুটা পরিমাণে জল গরম বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা ফুলকপির ডাঁটা, পাতা বা শাক পুরোটাই। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর চার পাঁচ মিনিট হালকা একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে জলটা ফেলে দেব, তাহলে অ্যাসিডিটিরও আর কোনো সমস্যা থাকবে না, আর ফুলকপির শাক বা পাতার যে একটা স্মেল সেটা চলে যাবে। এরপর দেখো এখানে আমি কিছু সবজি নিয়েছি, মূলো নিয়েছি। মূলোগুলোকে বেশ একটু লম্বা লম্বা করে টুকরো করেছি, কিন্তু গোড়ার দিকের যে মোটা অংশটা সেটা একটু চিড়ে নিয়েছি যাতে সহজেই সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি কুমড়ো, আলু, বিনস, বেগুন, ফুলকপি। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি এতে অ্যাড করতে পারো। এখানে আমি বিনস নিয়েছি, তোমরা বিনসের পরিবর্তে শিমটাও ব্যবহার করতে পারো। ঠিক কিভাবে সবজিটা কেটেছি আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এরপর কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ডালের বড়ি। ডালের বড়িটা দিয়ে নাড়াচাড়া করে বড়িটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। বড়িটা সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যে আবারও দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে বেশ ভালো হয়, কারণ এটা নিরামিষ রান্না। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। এরপর প্রথমেই দিয়ে দিলাম আলু, বিনস আর মূলো। এটাকে নাড়াচাড়া করে প্রায় এক থেকে দেড় মিনিট মতো হাই ফ্লেমে একটু ভেজে নেব, তাহলে এটা খেতে ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এইটুকু সবজির পরিমাণে লবণ দিলাম, পরে আমি আরও লবণ অ্যাড করব। ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় এক থেকে দেড় মিনিট পরে ফিরে এসেছি। সবজিটার থেকে দেখো বেশ অনেকটা জল ছেড়েছে, বেশ একটু ভাজা ভাজা মতনও হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বাকি সমস্ত সবজিটাই। পুরো সবজিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। প্রথমে মূলো, আলু আর বিনস যখন ভাজছিলাম তখন অল্প একটু লবণ দিয়েছিলাম, এই জন্য আবারও এই সবজিগুলো দেওয়ার পর সামান্য একটু লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু সবজিগুলো ভেজে নিতে হবে, যাতে সবজির জল পুরোটাই শুকিয়ে যায়। বারবার দেখো ঢাকনা খুলে আর ঢাকনা দিয়ে আমি নাড়াচাড়া করে সবজির জলটাকে পুরোটাই শুকিয়ে নিয়েছি। সবজির জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটাটা তোমাদের একটু আমি চেপে দেখিয়ে দিচ্ছি, দেখো প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দেব এক চামচ ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কোনো রকম আমি কাশ্মীরি রেড চিলি পাউডারের ব্যবহার করিনি, শুধুমাত্র ঝালের জন্য লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। নাড়াচাড়া করে এরপর ভালোভাবে আবারও ভেজে নিতে হবে সবজিটাকে। খুব যে সবজিটা পুড়ে যাবে বা সবজির মধ্যে কোনো রং আসবে সেটা না, শুধুমাত্র জলটা শুকিয়ে যাবে। একটা আলু ভেঙে দেখিয়ে দিলাম, দেখো আলু আর একটা কুমড়ো ভেঙে দেখিয়ে দিয়েছি, প্রায় এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে সবজিটা। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষে বাটা। সর্ষের সাথে আমি অল্প একটু গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে মিহি করে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে অবশ্যই সর্ষেটা বাটতে হবে, তাহলে যেমন সুন্দর একটা ফ্লেভার আসে তেমন কিন্তু সর্ষের পরিমাণটা একটু বেশি লাগে এই রান্নাটাতে, তাতে কিন্তু তেতো হয় না।
একবার এইভাবে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে সর্ষেটা বেটে দেখো, একটুখানিও তেতো ভাব আসবে না। নাড়াচাড়া করে নিয়েছি সবজির সাথে সর্ষে বাটাটা। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জল দেওয়ার পরই দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়ি আর তিনটে চেরা কাঁচা লঙ্কা, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে লো ফ্লেমে সবজিটাকে ঢেকে রেখে দেব। এই রান্নাটাতে দেখো সবজির রং কিন্তু নষ্ট হয়নি, সুন্দর একটা সবজির রং রয়েছে আর সবজিটার মধ্যে কোনো রকম লালচে রঙও ধরে যায়নি। ঠিক এই রান্নাটা খেতে যতটা ভালো হয় দেখতেও কিন্তু ততটাই সুন্দর আর তেমন স্বাস্থ্যকর। সবজি একটা দেখো ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। চিনিটা অতি অবশ্যই দিতে হবে, নিরামিষ সবজি রান্নাতে চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। রান্নাটা রেডি হয়ে গেছে। এরপর নাবানোর আগে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। এই সম্পূর্ণ রান্নাটা ধনেপাতা ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ, তো অবশ্যই ধনেপাতা কুচিটা ব্যবহার করো। তবে যারা একদমই ধনেপাতাটা পছন্দ করো না তারা স্কিপ করে যেও। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো যায় এই রান্নাটার সাথে। শীতকালের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি থাকে এই রেসিপিটা, তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকারই হয় না। ফুলকপির ডাঁটার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এইরকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।